আপনারা যারা WB SSC গ্রুপ ডির জন্য প্রস্তুতি নিচ্ছেন, আজকের আমাদের মক টেস্ট টুয়েলভ এই ভিডিওটি আপনাদের জন্য। আজকের এই ভিডিওতে আমরা GK থেকে বাছাই করে চল্লিশটি প্রশ্ন নিয়ে আলোচনা করব। এই চল্লিশটি প্রশ্নের মধ্যে আপনি কতগুলি প্রশ্নের সঠিক উত্তর করতে পারলেন ভিডিওর কমেন্ট সেকশনে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো আর দেরি না করে শুরু করা যাক আজকের এই ভিডিও। আজকের আমাদের প্রথম প্রশ্নটি হলো, পশ্চিমবঙ্গের কোন গ্রামটিকে সম্প্রতি ভারতের সেরা পর্যটন গ্রাম হিসেবে পুরস্কৃত করা হয়েছে? পশ্চিমবঙ্গের কোন গ্রামটিকে সম্প্রতি ভারতের সেরা পর্যটন গ্রাম হিসেবে পুরস্কৃত করা হয়েছে? আপনারা যারা এই প্রশ্নের সঠিক উত্তরটি জানেন, ভিডিওর কমেন্ট সেকশনে প্রশ্নের দাগ নম্বর দিয়ে উত্তরগুলি কমেন্ট করে জানান। তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে অপশান ক, কিরীটেশ্বরী। মুর্শিদাবাদ জেলার কিরীটেশ্বরী গ্রামটি তার ঐতিহাসিক ও সাংস্কৃতিক গুরুত্বের কারণে ভারত সরকারের পর্যটন মন্ত্রক থেকে এই বিশেষ পুরস্কার পেয়েছে। দেখে নেব পরের প্রশ্নটি। আজকে দ্বিতীয় নম্বর বা দু নম্বর প্রশ্নটি হলো, দু হাজার চব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপ ক্রিকেটে ভারত কোন দেশকে হারিয়ে বিশ্ব চ্যাম্পিয়ন হয়েছে? দু হাজার চব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপ ক্রিকেটে ভারত কোন দেশকে হারিয়ে বিশ্ব চ্যাম্পিয়ন হয়েছে? তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে অপশান গ, দক্ষিণ আফ্রিকা। দু হাজার চব্বিশ সালের উনতিরিশে জুন বারবাডোসে অনুষ্ঠিত ফাইনালে ভারত দক্ষিণ আফ্রিকাকে সাত রানে পরাজিত করে দ্বিতীয়বারের মতো টি টোয়েন্টি বিশ্বকাপ জয় করে। দেখে নেব পরের প্রশ্নটি। আজকে তিন নম্বর প্রশ্নটি হলো, পশ্চিমবঙ্গের বর্তমান রাজ্যপাল হিসেবে কে দায়িত্বরত আছেন? পশ্চিমবঙ্গের বর্তমান রাজ্যপাল হিসেবে কে দায়িত্বরত আছেন? এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে অপশান বি, সিভি আনন্দ বোস। বর্তমান সময়ে পশ্চিমবঙ্গের সাংবিধানিক প্রধান হিসেবে ডক্টর সিভি আনন্দ বোস দায়িত্ব পালন করছেন। দেখে নেব পরের প্রশ্নটি। প্যারিস অলিম্পিক দু হাজার চব্বিশে ভারতের হয়ে প্রথম পদকটি কে জিতেছিলেন? প্যারিস অলিম্পিক দু হাজার চব্বিশে ভারতের হয়ে প্রথম পদকটি কে জিতেছিলেন? এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে অপশান খ, মনু ভাকের। মনু ভাকের মহিলাদের দশ মিটার এয়ার পিস্তল ইভেন্টে ব্রোঞ্জ পদক জিতে দু হাজার চব্বিশ অলিম্পিকে ভারতের পদক জয়ের খাতা খোলেন। তো দেখে নেব পরের প্রশ্নটি। সম্প্রতি পশ্চিমবঙ্গের কোন চালকে জিআই ট্যাগ দেওয়া হয়েছে? সম্প্রতি পশ্চিমবঙ্গের কোন চালকে জিআই ট্যাগ দেওয়া হয়েছে? এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে অপশান গ, কালো নুনিয়া।
উত্তরবঙ্গের জলপাইগুড়ি ও আলিপুরদুয়ার জেলায় উৎপাদিত সুগন্ধি কালো নুনিয়া চালকে সম্প্রতি জিআই ট্যাগ দিয়ে স্বীকৃতি দেওয়া হয়েছে। দেখে নেব পরের প্রশ্নটি। আজকের ছ নম্বর প্রশ্নটি হলো, ভারতের দীর্ঘতম সেতু অটল সেতু কোন রাজ্যে অবস্থিত? ভারতের দীর্ঘতম সেতু অটল সেতু কোন রাজ্যে অবস্থিত? এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে অপশান গ, মহারাষ্ট্র। এটি ভারতের দীর্ঘতম সমুদ্র সেতু যা মুম্বাই এবং নবী মুম্বাইকে যুক্ত করে। এর দৈর্ঘ্য প্রায় একুশ দশমিক আট কিমি। দেখে নেব পরের প্রশ্নটি। আজকের সাত নম্বর প্রশ্নটি হলো, পথের পাঁচালী উপন্যাসের রচয়িতাকে? পথের পাঁচালী উপন্যাসের রচয়িতাকে? এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে অপশান খ, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। এই উপন্যাসের ওপর ভিত্তি করেই সত্যজিৎ রায় তার বিখ্যাত চলচ্চিত্র পথের পাঁচালী নির্মাণ করেছিলেন। এটি গ্রামীণ বাংলার এক অনবদ্য দলিল। দেখে নেব পরের প্রশ্নটি। পশ্চিমবঙ্গের কোন জেলায় সবচেয়ে বেশি তামাক উৎপন্ন হয়? পশ্চিমবঙ্গের কোন জেলায় সবচেয়ে বেশি তামাক উৎপন্ন হয়? এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে অপশান খ, কোচবিহার। ভূপ্রাকৃতিক গঠন ও মৃত্তিকার কারণে উত্তরবঙ্গের কোচবিহার জেলা তামাক চাষের জন্য প্রসিদ্ধ। আজকে ন নম্বর প্রশ্নটি হলো, ভারতের কোন শহরকে ভারতের বিজ্ঞানের রাজধানী বলা হয়? ভারতের কোন শহরকে ভারতের বিজ্ঞানের রাজধানী বলা হয়? এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে অপশান খ, কলকাতা। ঐতিহাসিক প্রেক্ষাপট এবং সিভি রমন, জগদীশচন্দ্র বসু এবং সত্যেন্দ্রনাথ বসুর মতো বিজ্ঞানীদের কর্মস্থল হওয়ায় কলকাতাকে এই নামে অভিহিত করা হয়। আজকে দশ নম্বর প্রশ্ন হলো, পশ্চিমবঙ্গের তরাই অঞ্চলের প্রধান নদী কোনটি? পশ্চিমবঙ্গের তরাই অঞ্চলের প্রধান নদী কোনটি? এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে অপশান খ, তিস্তা। তিস্তা নদীকে উত্তরবঙ্গের জীবনরেখা বলা হয় এবং এটি তরাই অঞ্চলের ভূপ্রকৃতি গঠনে প্রধান ভূমিকা পালন করে। দেখে নেব পরের প্রশ্নটি। আজকের এগারো নম্বর প্রশ্নটি হলো, দু হাজার চব্বিশ সালে ঘোষিত ভারতের প্রথম টাইগার সেন্সাস অনুযায়ী বর্তমানে বাঘের সংখ্যা কোন রাজ্যে সর্বাধিক? দু হাজার চব্বিশ সালে ঘোষিত ভারতের নতুন টাইগার সেন্সাস অনুযায়ী বর্তমানে বাঘের সংখ্যা কোন রাজ্যে সর্বাধিক? এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে অপশান খ, মধ্যপ্রদেশ। মধ্যপ্রদেশকে ভারতের টাইগার স্টেট বলা হয় কারণ এখানে বাঘের সংখ্যা বর্তমানে সবচেয়ে বেশি। আজকের বারো নম্বর প্রশ্নটি হলো, শান্তিনিকেতন কত সালে ইউনেস্কো হেরিটেজ তালিকায় অন্তর্ভুক্ত হয়? শান্তিনিকেতন কত সালে ইউনেস্কো হেরিটেজ তালিকায় অন্তর্ভুক্ত হয়?
এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে অপশন খ, দু হাজার তেইশ সালে। বিশ্বভারতী বিশ্ববিদ্যালয় ও শান্তিনিকেতনের বিশেষ সাংস্কৃতিক গুরুত্বের জন্য দু হাজার তেইশ সালে এটি ইউনেস্কোর মর্যাদায় পায়। দেখে নেব পরের প্রশ্নটি। আজকে তেরো নম্বর প্রশ্নটি হলো, নীল দর্পণ নাটকের ইংরেজি অনুবাদক কে ছিলেন? নীল দর্পণ নাটকের ইংরেজি অনুবাদক কে ছিলেন? এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে অপশন খ, মাইকেল মধুসূদন দত্ত। দীনবন্ধু মিত্রের লেখা এই মূল নাটকের ইংরেজি অনুবাদক ছিলেন মাইকেল মধুসূদন দত্ত, কিন্তু সেটি প্রকাশিত হয়েছিল জেমস লং এর মাধ্যম নামে। দেখে নেব পরের প্রশ্নটি। আজকে চৌদ্দ নম্বর প্রশ্নটি হলো, ভারতের নবনির্মিত সংসদ ভবনের স্থপতিকে? ভারতের নবনির্মিত সংসদ ভবনের স্থপতিকে? এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে অপশান ক, বিমল প্যাটেল। নতুন ত্রিকোণাকৃতি সংসদ ভবনটি বিমল প্যাটেলের নকশায় নির্মিত এবং এটি সেন্ট্রাল ভিস্টা প্রকল্পের অংশ। আজকের পনেরো নম্বর প্রশ্ন হলো, পশ্চিমবঙ্গের কোন জেলাকে ধানের ভাণ্ডার বলা হয়? পশ্চিমবঙ্গের কোন জেলাকে ধানের ভাণ্ডার বলা হয়? এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে অপশান খ, পূর্ব বর্ধমান। ধান উৎপাদনের পরিমাণের দিক থেকে পশ্চিমবঙ্গ তথা ভারতের অন্যতম শীর্ষ জেলা হওয়ায় একে এই নামে ডাকা হয়। দেখে নেব পরের প্রশ্নটি। আজকে ষোলো নম্বর প্রশ্নটি হলো, সম্প্রতি খবরে আসা সিল্ক ইয়ারা টানেল ভারতের কোন রাজ্যে অবস্থিত? সম্প্রতি খবরে আসা সিল্ক ইয়ারা টানেল ভারতের কোন রাজ্যে অবস্থিত? এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে অপশান খ, উত্তরাখণ্ড। এখানে নির্মাণাধীন টানেলে আটকে পড়া শ্রমিকদের দীর্ঘদিনের প্রচেষ্টায় সফলভাবে উদ্ধার করার ঘটনা বিশ্বজুড়ে আলোচিত হয়েছিল। দেখে নেব পরের প্রশ্নটি। আজকের সতেরো নম্বর প্রশ্নটি হলো, ভারতের কোন রাজ্যটি প্রথম সম্পূর্ণ ডিজিটাল ব্যাংকিং রাজ্য হিসেবে ঘোষিত হয়েছিল? ভারতের কোন রাজ্যটি প্রথম সম্পূর্ণ ডিজিটাল ব্যাংকিং রাজ্য হিসেবে ঘোষিত হয়েছিল? এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে অপশান ক, কেরালা। কেরালা ভারতের প্রথম রাজ্য যেখানে সমস্ত সরকারি পরিষেবা এবং ব্যাংকিং ক্ষেত্রকে সম্পূর্ণরূপে ডিজিটাল প্ল্যাটফর্মে আনা হয়েছে। দেখে নেব পরের প্রশ্নটি। আজকের আঠারো নম্বর প্রশ্নটি হলো, ভারতের প্রথম ন্যাশনাল পার্ক কোনটি যা আঠারোশো একাশি সালে আইনত স্বীকৃত হয়েছিল? ভারতের প্রথম ন্যাশনাল পার্ক কোনটি যা আঠারোশো একাশি সালে আইনত স্বীকৃত হয়েছিল? এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে অপশান ক, জিম করবেট ন্যাশনাল পার্ক। এটি উত্তরাখণ্ড রাজ্যে অবস্থিত এবং বাঘ সংরক্ষণের জন্য বিখ্যাত। এটি ভারতের প্রাচীনতম জাতীয় উদ্যান। আজকের উনিশ নম্বর প্রশ্নটি হলো, পশ্চিমবঙ্গের কোন নদীটি দামোদর ভ্যালি কর্পোরেশন প্রকল্পের সাথে যুক্ত? পশ্চিমবঙ্গের কোন নদীটি দামোদর ভ্যালি কর্পোরেশন প্রকল্পের সাথে যুক্ত? এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে অপশান খ, দামোদর নদী।
উনিশশো আটচল্লিশ সালে স্বাধীন ভারতের প্রথম বহুমুখী নদী পরিকল্পনা হিসেবে দামোদর উপত্যকা পরিকল্পনাটি গৃহীত হয়েছিল। দেখে নেব পরের প্রশ্নটি। আজকের কুড়ি নম্বর প্রশ্নটি হলো, ভারতের প্রথম প্রধানমন্ত্রী জওহরলাল নেহরু কোন বাঁধকে আধুনিক ভারতের মন্দির বলে অভিহিত করেছিলেন? ভারতের প্রথম প্রধানমন্ত্রী জওহরলাল নেহরু কোন বাঁধকে আধুনিক ভারতের মন্দির বলে অভিহিত করেছিলেন? এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে অপশান খ, ভাকরা নাঙ্গাল বাঁধ। শতদ্রু নদীর ওপর নির্মিত এই বাঁধটি ভারতের কৃষিকাজ এবং বিদ্যুৎ উৎপাদনে বৈপ্লবিক ভূমিকা পালন করেছে। আজকের একুশ নম্বর প্রশ্নটি হলো, ভারতের কোন শহরে প্রথম আন্ডার ওয়াটার মেট্রো পরিষেবা শুরু হয়েছে? ভারতের কোন শহরে প্রথম আন্ডার ওয়াটার মেট্রো পরিষেবা শুরু হয়েছে? এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে অপশান গ, কলকাতা। হুগলি নদীর নিচ দিয়ে মেট্রো চালিয়ে কলকাতা ভারতের যোগাযোগ ব্যবস্থায় এক নতুন মাইলফলক স্থাপন করেছে। দেখে নেব পরের প্রশ্নটি। আজকের বাইশ নম্বর প্রশ্নটি হলো, গীতাঞ্জলি কাব্যগ্রন্থের জন্য রবীন্দ্রনাথ ঠাকুর কত সালে নোবেল পুরস্কার পেয়েছিলেন? গীতাঞ্জলি কাব্যগ্রন্থের জন্য রবীন্দ্রনাথ ঠাকুর কত সালে নোবেল পুরস্কার পেয়েছিলেন? এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে অপশান খ, উনিশশো তেরো সালে। তিনি প্রথম এশীয় সাহিত্যিক হিসেবে এই বিশ্বমানের সম্মান অর্জন করেছিলেন। দেখে নেব পরের প্রশ্নটি, লোকসভার বর্তমান স্পিকার বা অধ্যক্ষ কে? লোকসভার বর্তমান স্পিকার বা অধ্যক্ষ কে? এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে অপশান ক, ওম বিড়লা। অষ্টাদশ লোকসভা নির্বাচনে পুনরায় স্পিকার হিসেবে নির্বাচিত হয়েছেন ওম বিড়লা। আজকের চব্বিশ নম্বর প্রশ্ন হলো, হাজারদুয়ারি প্রাসাদ পশ্চিমবঙ্গের কোন জেলায় অবস্থিত? হাজারদুয়ারি প্রাসাদ পশ্চিমবঙ্গের কোন জেলায় অবস্থিত? এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে অপশান গ, মুর্শিদাবাদ। নবাবী আমলের স্থাপত্যের অন্যতম নিদর্শন হলো এই প্রাসাদ, যার বেশিরভাগ দরজা আসলে নকল। দেখে নেব পরের প্রশ্নটি। আজকের পঁচিশ নম্বর প্রশ্নটি হলো, ভারতের কোন রাজ্যে সম্প্রতি বিশ্বের দীর্ঘতম বাইলেন সেলা ট্যানেল উদ্বোধন করা হয়েছে? ভারতের কোন রাজ্যে সম্প্রতি বিশ্বের দীর্ঘতম বাইলেন সেলা ট্যানেল উদ্বোধন করা হয়েছে? এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে অপশান গ, অরুণাচল প্রদেশ। উচ্চতম স্থানে অবস্থিত এই ট্যানেলটি চীন সীমান্তের কাছে কৌশলগতভাবে অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো দেখে নেওয়া যাক পরের প্রশ্নটি। আজকের ছাব্বিশ নম্বর প্রশ্নটি হলো, ভারতের জাতীয় ক্রীড়া দিবস কবে পালিত হয়? ভারতের জাতীয় ক্রীড়া দিবস কবে পালিত হয়?
এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে অপশান খ, উনত্রিশে আগস্ট। হকি জাদুকর মেজর ধ্যানচাঁদের জন্মবার্ষিকী উপলক্ষে এই দিনটিকে পালন করা হয়। দেখে নেব পরের প্রশ্নটি। আজকে সাতাশ নম্বর প্রশ্নটি হলো, অরণ্যের অধিকার উপন্যাসটি কার লেখা? অরণ্যের অধিকার উপন্যাসটি কার লেখা? এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে অপশান ক, মহাশ্বেতা দেবী। বিরসা মুন্ডার জীবনের সংগ্রামের ওপর ভিত্তি করে এই অসাধারণ উপন্যাসটি রচিত। আজকের আঠাশ নম্বর প্রশ্নটি হলো, ভারতের কোন নদীকে বৃদ্ধ গঙ্গা বলা হয়? ভারতের কোন নদীকে বৃদ্ধ গঙ্গা বলা হয়? এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে অপশান খ, গোদাবরী। দক্ষিণ ভারতের দীর্ঘতম নদী হওয়ায় এর এই নামকরণ করা হয়েছে। আজকের উনত্রিশ নম্বর প্রশ্নটি হলো, পশ্চিমবঙ্গের কোন জেলায় ছৌ মাস্ক বা মুখোশ তৈরির জন্য জিআই ট্যাগ রয়েছে? পশ্চিমবঙ্গের কোন জেলায় ছৌ মাস্ক বা মুখোশ তৈরির জন্য জিআই ট্যাগ রয়েছে? এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে অপশান খ, পুরুলিয়া। পুরুলিয়ার চড়িদা গ্রামটি এই শৈল্পিক মুখোশ তৈরির মূল কেন্দ্র। দেখে নেব পরের প্রশ্নটি। আজকে তিরিশ নম্বর প্রশ্নটি হলো, দু হাজার চব্বিশ সালের প্যারিস অলিম্পিকে নীরজ চোপড়া কোন পদক জিতেছিলেন? দু হাজার চব্বিশ সালে প্যারিস অলিম্পিকে নীরজ চোপড়া কোন পদক জিতেছিলেন? এই প্রশ্নটির সঠিক উত্তরটি হবে অপশান খ, রূপো। জ্যাভলিন থ্রো ইভেন্টে উননব্বই দশমিক পঁয়তাল্লিশ মিটার থ্রো করে তিনি এই পদক জয় করেন। দেখে নেব পরের প্রশ্নটি। আজকের একত্রিশ নম্বর প্রশ্নটি হলো, পশ্চিমবঙ্গের পঞ্চায়েত ব্যবস্থায় কয়টি স্তর রয়েছে? পশ্চিমবঙ্গের পঞ্চায়েত ব্যবস্থায় কয়টি স্তর রয়েছে? এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে অপশান খ, তিনটি স্তর। গ্রাম পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি এবং জেলা পরিষদ, এই তিনটি স্তর বর্তমান। আজকের বত্রিশ নম্বর প্রশ্নটি হলো, দু হাজার চব্বিশ সালে পশ্চিমবঙ্গের কোন বনাঞ্চলকে ওয়ার্ল্ড নেচার হেরিটেজ রক্ষায় বিশেষ গুরুত্ব দেওয়া হয়েছে? দু হাজার চব্বিশ সালে পশ্চিমবঙ্গের কোন বনাঞ্চলকে ওয়ার্ল্ড নেচার হেরিটেজ রক্ষায় বিশেষ গুরুত্ব দেওয়া হয়েছে? এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে অপশান খ, সুন্দরবন। ম্যানগ্রোভ অরণ্য রক্ষা এবং জলবায়ু পরিবর্তন মোকাবিলার জন্য সুন্দরবনকে বৈশ্বিক সম্পদ হিসেবে দেখা হয়। দেখে নেব পরের প্রশ্নটি। আজকে তেত্রিশ নম্বর প্রশ্নটি হলো, অটল টানেল ভারতের কোন রাজ্যে অবস্থিত? অটল টানেল ভারতের কোন রাজ্যে অবস্থিত?
এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে অপশান খ, হিমাচল প্রদেশ। এটি রোহতাং পাসের নিচ দিয়ে নির্মিত হয়েছে এবং মানালি ও লেহকে সারা বছর যুক্ত রাখে। আজকে চৌত্রিশ নম্বর প্রশ্ন হলো, পশ্চিমবঙ্গের কোন অঞ্চলটি টেরাকোটা মন্দিরের জন্য বিখ্যাত? পশ্চিমবঙ্গের কোন অঞ্চলটি টেরাকোটা মন্দিরের জন্য বিখ্যাত? এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে অপশান খ, বিষ্ণুপুর। মল্ল রাজাদের আমলে তৈরি এই সব মন্দির ঐতিহাসিক ও স্থাপত্যগত দিক থেকে গুরুত্বপূর্ণ। দেখে নেব পরের প্রশ্নটি। আজকের পঁয়ত্রিশ নম্বর প্রশ্নটি হলো, ইসরো এর বর্তমান চেয়ারম্যান কে? ইসরো এর বর্তমান চেয়ারম্যান কে? এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে অপশান খ, এস সোমনাথ। চন্দ্রযান তিন এবং আদিত্য এল ওয়ান মিশনের সফল নেতৃত্বের সময় তিনি ইসরোর প্রধান ছিলেন। আজকের ছত্রিশ নম্বর প্রশ্নটি হলো, কোন দিনটিকে পশ্চিমবঙ্গ সরকার রাজ্য দিবস হিসেবে ঘোষণা করেছে? কোন দিনটিকে পশ্চিমবঙ্গ সরকার রাজ্য দিবস হিসেবে ঘোষণা করেছে? এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে অপশান ক, পয়লা বৈশাখ। পয়লা বৈশাখ বা বাংলা নববর্ষকে সম্প্রতি পশ্চিমবঙ্গ সরকার আনুষ্ঠানিকভাবে রাজ্য দিবস হিসেবে স্বীকৃতি দিয়েছে। আজকে সাঁইত্রিশ নম্বর প্রশ্নটি হলো, দু হাজার চব্বিশ সালে ভারতের কোন শহরে বায়ু দূষণ মোকাবিলায় স্মোগ টাওয়ার ব্যবহারের ওপর জোর দেওয়া হয়েছে? দু হাজার চব্বিশ সালে ভারতের কোন শহরে বায়ু দূষণ মোকাবিলায় স্মোগ টাওয়ার ব্যবহারের ওপর জোর দেওয়া হয়েছে? এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে অপশান খ, দিল্লি। দিল্লির বাতাসের গুণমান অর্থাৎ এয়ার কোয়ালিটি ইন্ডেক্স আশঙ্কাজনকভাবে বেড়ে যাওয়ায় কৃত্রিমভাবে বায়ু শোধনের জন্য এই টাওয়ার ব্যবহৃত হয়। দেখে নেব পরের প্রশ্নটি, পশ্চিমবঙ্গের প্রথম মহিলা রাজ্যপালের নাম কি? পশ্চিমবঙ্গের প্রথম মহিলা রাজ্যপালের নাম কি? এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে অপশান বি, পদ্মজা নাইডু। পদ্মজা নাইডু ছিলেন পশ্চিমবঙ্গের প্রথম মহিলা রাজ্যপাল। দেখে নেব পরের প্রশ্নটি, পৃথিবীর বৃহত্তম বদ্বীপ কোনটি? পৃথিবীর বৃহত্তম বদ্বীপ কোনটি? এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে অপশান খ, গঙ্গা ব্রহ্মপুত্র বদ্বীপ। এটি ভারত ও বাংলাদেশের সীমানায় অবস্থিত বিশাল এক বদ্বীপ অঞ্চল। দেখে নেব পরের প্রশ্নটি। আজকে চল্লিশ নম্বর ও শেষ প্রশ্নটি হলো, ভারতের প্রথম কৃত্রিম উপগ্রহের নাম কি? ভারতের প্রথম কৃত্রিম উপগ্রহের নাম কি? এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে অপশান গ, আর্যভট্ট।
উনিশশো পঁচাত্তর সালে সোভিয়েত ইউনিয়নের সহায়তায় ভারত প্রথম এই স্যাটেলাইট উৎক্ষেপণ করে। তো এই হলো আমাদের আজকের মোট চল্লিশটি প্রশ্ন। এই চল্লিশটি প্রশ্নের মধ্যে আপনি কতগুলি প্রশ্নের সঠিক উত্তর করতে পারলেন ভিডিওর কমেন্ট সেকশানে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো আবার দেখা হবে আবার একটি নতুন ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন।